কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি দোয়া ইউনুস এমন একটি দোয়া যেই দোয়া পড়ে হজরত ইনুসলাসাল্লাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন এই দোয়াটি পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে রয়েছে সতেরো নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুরা আম্বিয়া এর সাতাশি নম্বর আয়তে খুবই চমৎকার একটি দোয়া হজরত ইউনুসাল্লাহ্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন এক নাম্বার হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবত ইনুসাল্লা সাল্লাম পড়েছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া হজরত ইউনুসাল্লা কঠিন বিপদে পড়ে গেলেন তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার গোত্রের লোকেরা আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারেন একজন পারবেন তিনি হলেন আমার আল্লাহ তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোয়াটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 87 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin ইউনুস আলাইহিস বললেন লা ইলাহা ইল্লা আল্লাহ ছাড়া কোনো mabud নাই লাই ইলাহা ইল্লা আনতা সুবহানাক আল্লাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে আল্লাহকে অভিযোগ করি আল্লাহ অনেকে গুনা করে সুত খায় ঘুষ খায় তাদের কোনো ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শোনেন ইউনুসআল্লাহিসাল্লাম কঠিন বিপদে পরে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই বললেন তা সোভাহা আল্লাহ পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই ইন্নি কুমতম আমি নিজে অপরাধ করেছি ইউনুসাল্লা কোনো ভুল ছিল না তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজেকে অপরাধী বলে আল্লাহর কাছে ছোট করবো ইউনুসআলসাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আল্লাহ আলামিন আলমিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এজন্য জন্য কতবার করবেন এই ইউনুস অনেকে দেখা যাচ্ছে একশো বার পরে অনেকে এক হাজার বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে একশোবার পড়তে পারেন তাহলেই আল্লাহ রব্বুল আলামেন আপনার গাইবিভাবে সাহায্য করতে পারেন তবে শুরুতে দুরশ শরীফ পড়বেন শেষে দুরস্বরীফ পড়বেন কেননা দুরুশ্বরীপ পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর সে গিয়ে নক করে এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন গাইবী সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন একশো বার পড়লেও আল্লাহ কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবে কতবার দোয়া ইউনুস পাঠ করলে গাইবি সাহায্য পাবেন আমরা কিন্তু দোয়া ইউনুসের ফজিলত অনেকেই জানি দোয়া ইউনুস এমন একটি দোয়া যেই দোয়া পড়ে হজরত ইউনুস আলাইসাল্লাম কঠিন বিপদ থেকে মুক্তি পেয়েছিলেন এই দোয়াটি পবিত্র কোরআনুল ক্যামের ভিতরে রয়েছে সতেরো নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন সুর আমের সাতাশি নম্বর আয়তে খুবই চমৎকার একটি দোয়া হযরত ইনুসাল্লা যখন কঠিন বিপদে পড়েছিলেন তাকে যখন নদীতে ফেলে দেওয়া হয়েছিল তিনটি অন্ধকারের ভিতরে পড়েছিলেন এক নম্বর হচ্ছে রাতের অন্ধকার দুই নাম্বার পানির নিচের অন্ধকার তিন নাম্বার মাছের পেটের অন্ধকার একটা মাছ তাকে খেয়ে ফেলেছিল দেখুন কঠিন মুসিবত ইনুসল্লাহিসাল্লাম পড়েছেন মাছ যখন তাকে নিয়ে সাগরের তলদেশে চলে গেছে এখন দেখে এই সাগরের তলদেশে কেউ তাকে বাঁচাতে পারবে না একমাত্র আল্লাহ ছাড়া হজরত ইউনুসাল্লা কঠিন বিপদে পড়ে গেলেন তিনটি অন্ধকারের ভিতরে পড়লেন আর মনে মনে চিন্তা করলেন এই বিপদ থেকে আমার মা বাবা আমাকে রক্ষা করতে পারবে না আমার ভাই আমার আত্মীয় স্বজন আমার গোত্রের লোকেরা আমাকে রক্ষা করতে পারবে না যদি রক্ষা করতে পারেন একজন পারবেন তিনি হলেন আমার আল্লাহ তখনই তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন দোয়াটা সূরা আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 87 নম্বর আয়াতে কোট করে দিয়েছেন লা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ইউনুস আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লা পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই আমরা অনেক সময় বিপদে পড়ল আল্লাহকে অভিযোগ করি আল্লাহ অনেকে গুনাহ করে সুদ খায় ঘুষ খায় তাদের কোনো ক্ষতি হয় না তাদের কোনো বিপদ আসে না কিন্তু আমি যে বিপদে পড়লাম এটা কেন হলো সুতরাং এই ধরনের অভিযোগ যারা করেন তারা ভালো করে শোনেন ইউনুসাল্লাহিসাল্লাম কঠিন বিপদে পড়ে আল্লাহকে কোনো অভিযোগ করেন নাই বললেন তা সুবাহা পবিত্র আল্লাহর কোনো ভুল নাই আল্লাহর কোনো ত্রুটি নাই ইন্নি কুমতমিন আমি নিজে অপরাধ করেছি ইউনুসাল্লা কোনো ভুল ছিল না তারপরও তিনি নিজেকে অপরাধী করছেন সুতরাং আমরা কোনো সময় কাউকে অপরাধী বলবো না নিজেকে অপরাধী বলে আল্লাহর কাছে ছোট করবো ইউনুসআালাইসাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন এই দোয়া যদি আমরা করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকেও কঠিন বিপদ থেকে হেফাজত করবেন এজন্য কতবার করবেন এই ইউনুস অনেকে দেখা যাচ্ছে একশো বার পর অনেকে এক হাজার বার পরে অনেকে এক লক্ষ বার পরে আপনি যদি একিনের সাথে একশোবার পড়তে পারেন তাহলেই আল্লাহ পাকরবুল আলমিন আপনার গাইবীভাবে সাহায্য করতে পারেন তবে শুরুতে দুরস শরীফ পড়বেন শেষে দুরস শরীফ পড়বেন কেননা দুরস শরীফ পড়লে সরাসরি দোয়াটা আল্লাহর আরো গিয়ে নক করে এরপরে আপনি যতটুকু পারেন পড়বেন তবে একিনের সাথে পড়বেন যে আল্লাহ তালা আমাকে এই বিপদ থেকে হেফাজত করবেন গাইবীভাবে সাহায্য দিবেন যদি আপনি একিনের সাথে পড়তে পারেন একশোবার পড়লেও আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে কঠিন ও জটিলতম বিপদ থেকে হেফাজত করবেন